আমি চাইতেছি আমাদের রিলেশনটা এখানেই ব্রেকআপ করে দিই।
শোনান খেললে যান, বুঝি না তো।
না তোমার শোনাই, তুমি তো আমার এককালে জানছিলা না, এখন তো নতুন একটা পাইছি, তোমাকে তো জানার দরকার আছে এটা আমার।
ও, কাটা ঘায়ে নুনের ছিটা, তাই না? ভালো কথা,
হ্যাঁ, এখন কি ব্রেকআপ করতে চাইতেছো? আমি তো তার সাথে যাইতে চাইতেছি।
ভালোই পারেন।
ডেয়ার দিছি তার গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে বলতে হবে যে তার সাথে ব্রেকআপ, আর কোনো সম্পর্ক নাই। যদি সে এগ্রি থাকে তাহলে হচ্ছে আমাদের তরফ থেকে একটা গিফট থাকবে। ভাই অলরেডি ফোন দিছে, নাম হচ্ছে খাদ, থাক বললাম না, বললাম না, বললাম না ভাই।
নো নো ভাইয়া, নাম ভাইরাল করা যাবে না, নাম বলা দরকার নেই।
খাদিজা, জরিনা, সকিনা, মর্জিনা, আর কি, আর অনেক কয়টা গার্লফ্রেন্ড তো ভাই। কল ঢুকতেছে ভাই, নাম লেখছে হার্টবিট। ভাই হার্টবিট লেখছেন কেন ভাই?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বললাম তো আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছো জান?
কি
কি করতেছো জান?
জান?
হ্যাঁ সোনা পাখি,
হ্যাঁ, তারপর
বোঝা যায় না, একটু জোরে বলো।
তো তারপর কই আছেন?
আমি তো একটু মেলায় আসছি।
ও, মেলায় কি লেগে গেছেন? নিয়ে দেখতে?
এখানে তো আইসা একটা কাজ হয়ে গেছে, সুন্দর সুন্দর মায়া দেখে এখন তো মাথা নষ্ট হয়ে গেছে গা।
ও আচ্ছা, তো কি করা যায়?
এখন আমি চাইতেছি তোমার সাথে তো এমনি আমার কথা হয় না ঠিক মতো, তুমি ফোন দাও না, ফোন ধরো না। আমি চাইতেছি আমাদের রিলেশনটা এখানেই ব্রেকআপ করে দিই। হ্যালো,
ও, এটা চান?
এখন কি তুমি রাজি ব্রেকআপ করতে?
বলছি এটা চান?
বুঝি না।
বলছি এটা চান নাকি আপনি?
হ্যাঁ আমি তো চাই, সুন্দর মেয়ে দেখছি, এখন তো সে আমার সাথে পুরাই রিলেশন করতে যেন পাগল। আমি ভাবলাম তোমার সাথে আগে ব্রেকআপ করে তারপর রিলেশনে যাই।
ও আচ্ছা, তাহলে এটা আপনি চান।
হ্যালো, এখন কি তুমি রাজি ব্রেকআপ করতে?
এখন আপনি যদি চায়া থাকেন তাহলে আমার তো কিছু করার নাই।
এটাই আমাদের শেষ কথা, আর কখনো কথা হবে না।
আজকে কিন্তু আমাদের শেষ কথা, আর কিন্তু কথা হবে না, বুঝছো?
সব জায়গাতে ব্লক মারে দেবেন।
কি
বলছি আজকে আমাদের শেষ কথা কিন্তু, আর কিন্তু আমি কখনো ফোন দিব না, সব জায়গা থেকে ব্লক মেরে দেবো।
বিশ্বাস তো
হ্যালো,
একটু সান্ত্বনা দেন, কান্না করেন
আচ্ছা তুমি কান্না করতেছো নাকি?
আপনি?
হ্যাঁ, ওই হ্যালো হ্যালো,
কান্না দিছে, বলো কান্দো না, কান্দো না, একটু শান্ত।
আরে সোনা পাখি কান্দো কেন তুমি? ব্রেকআপ করছে কি হয়েছে?
ফ্রেন্ড
কিছু নাই, আপনি যদি যান তো যান, তাহলে
জাহান নামে যামু? আমি জাহান নামে গেলে তোমার কষ্ট হইব না?
বাড়ি
হ্যাঁ, আচ্ছা তুমি কি খুশি ব্রেকআপ করলে? হ্যালো, আমি তো ব্রেকআপ করতে চাইতেছি।
আমার নতুন গার্লফ্রেন্ড আছে, নতুন গার্লফ্রেন্ড নিয়ে পাইছি,
সিরিয়াস? আপনি আপনার ইয়াতে রাজি করছেন?
হ্যাঁ সিরিয়াস, আমি তো নতুন একটা গার্লফ্রেন্ড পাইছি, অনেক সুন্দর।
তোমার চেয়েও বেশি সুন্দর।
আমি করতাম, আমার শোনান কেন করবেন তো করেন কা, আমার শোনান খেললে কা,
হ্যাঁ না অনেক সুন্দর, তোমার থেকে অনেক বেশি সুন্দর।
আমার শোনান খেললে গা, আমি বুঝি না তো।
না তোমার শোনাই, তুমি তো আমার এককালে জানছিলা না, এখন তো নতুন একটা পাইছি, তোমাকে তো জানার দরকার আছে এটা আমার।
ও, কাটা ঘায়ে নুনের ছিটা, তাই না? ভালো কথা,
হ্যাঁ এখন কি ব্রেকআপ করতে চাইতেছো? আমি তো তার সাথে যাইতে চাইতেছি।
ভালোই পারেন, ভালো হয়েছে। আজ এর কথা বলবেন না।
ব্রেকআপ করবা না তাইলে? হ্যালো,
হ্যাঁ বলেন,
ব্রেকআপ করবা কি করবা না সেটা বলো। ব্রেকআপ না করলে তো ওকে নিতে পারতাছি না আমি এখনো।
আপনি তো কথা বলেন না।
তোমার কথা তো ওর কাছে বইলা দিছি আমি, ও বলতেছে যদি ব্রেকআপ করো তাইলে ও রিলেশনে আসবে, নাইলে আসবে না।
বুঝি না।
বলছি তোমার কথা ওর কাছে আমি বলছি, ও বলছে যদি তোমার সাথে ব্রেকআপ করি তাইলে ও রিলেশনে আসবে, নাইলে আসবে না।
ও তাই না?
এখন তুমি আমার একটা হেল্প করো না, কেন ব্রেকআপটা করতেছো না? জান তাড়াতাড়ি করো।
ভালো তো, ঠিক আছে।
লাস্ট লাস্ট করবা কি করবা?
বুঝি না। হ্যালো,
আচ্ছা, আপনার কিছু বলার নাই, আপনি তো পাই গেছেন, তাহলে কি বলবো।
তুমি ব্রেকআপ করো, তুমি ব্রেকআপ করে খুশি থাকতে হইব, তাইলে আমি ওর সাথে রিলেশনে যাইতে পারবো।
আচ্ছা ভালো থাকেন। কি
বলছি তুমি নিজে থেকে ব্রেকআপটা করো আমার সাথে।
নেটের প্রবলেম অনেক, বুঝি না কোনো কথা।
তোমার কথা বুঝি না, ঘুমাইতেছো নাকি? জোরে কথা বলো।
আরেকটা করবো না, আরেকটা
ব্রেকআপ করবো না, করবো না, এটা করবো না, জ্ঞানাইতাছে এতক্ষণে করাইলে
করাইতে দিতে।